খুবই কম সময়ে এমন এক সুন্দর রেসিপি বা টেস্টি রেসিপি আপনাদেরকে বলবো, যেটা আপনারা যদি বাড়িতে করেন তাহলে বাড়ির লোকের তো মন জয় করবেনই করবেন, তার সাথে নিজেদেরও খেতে এতটাই ভালো লাগবে যে একবার করলে বারবার খেতে ইচ্ছা করবে। তাই বলছি শুনুন, দেরি না করে কোমর বেঁধে লেগে যান। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। এই রেসিপিটা তৈরি করার জন্য আপনার লাগবে মোটা চিঁড়ে। এখানে কিন্তু কোনোভাবেই পাতলা চিঁড়ে ইউজ করা যাবে না, মানে যেটাকে ফাইন চিঁড়ে বলে সেই চিঁড়ে কিন্তু এখানে কোনোভাবেই ইউজ করা যাবে না। এখানে একটু মোটা চিঁড়েটাই নেবেন, তবে খেতে টেস্টি হবে। আর এটা কিন্তু গলে যাওয়ার চান্সটাও খুবই কম থাকে। এখানে 150 গ্রাম চিঁড়ে নেওয়া আছে। চিঁড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এই কালো জলটাকে ভালো করে ফেলে দেবেন। প্রথমে জলটা খুবই কালো বেরোবে, তারপর মোটামুটি 2-3 বার ধুলে মোটামুটি একটু সাদা জল বেরিয়ে যাবে। তখনই ওই চিঁড়েটাকে কিছুক্ষণ রেখে দেবেন এইভাবে একটা ছাঁকনির মধ্যে চাড়িয়ে, জলটাকে ভালো করে কিন্তু ছড়িয়েই নেবেন। তারপর ওটাকে বেশ কিছুক্ষণ মানে ওই 2 থেকে 3 মিনিটের মতো একটু রেখে দেবেন। তারপর একটা সেদ্ধ আলুকে ভালো করে ছাড়িয়ে নেবেন। খোলা শুদ্ধ সেদ্ধ আলু করতে দেবেন, মানে সেদ্ধ যখন করতে দেবেন তখন খোলা শুদ্ধই যেন আলুটা থাকে। তারপর খোলাটাকে ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে সেদ্ধ আলুটাকে গ্রেট করে নেবেন। খেয়াল রাখবেন যাতে ওর মধ্যে আলু সেদ্ধর মধ্যে যেন আলুর যে চকলা ভাব সে যেন একদম না থাকে, একদম মিহি যেন গ্রেট হয়ে যায়। তারপর এই যে যেটা চিড়েটাকে একটুখানি চাড়িয়ে রেখে দিয়েছিলেন সেটা অনেকটাই নরম হয়ে যাবে। তখন ওই চিড়েটাকে একটু হাত দিয়ে দলাই মাচাই করে ভালো করে মেখে নেবেন। খুব একটা মিহি করে মাখার দরকার নেই, মোটামুটি চিড়েগুলো যেন একটুখানি থেতো থেতো হয়ে যায়। তারপরে সেদ্ধ আলুর ঘাড়ে দিয়ে দেবেন ওই মাখা চিঁড়েটা। ওরই ঘাড়ের ওপর দিয়ে দেবেন মিডিয়াম সাইজে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ, দিয়ে দেবেন ধনে পাতা, আদার কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, নুন, সামান্য পরিমাণ চিনি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। একটা ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা 4 চামচ দেবেন। আর দেবেন চাট মশলা, চাট মশলা দেবেন 1 চামচ। দিয়ে তারপর এখানে 4 চামচ কর্নফ্লাওয়ার দেবেন। দিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। নিয়ে ভালো করে চটকে পুটকে একেবারে সব কিছু একসাথে মেখে নেবেন। ভালো করে মাখবেন চটকে চটকে, কারণ এর মধ্যেই যেহেতু চিড়েটা দানা দানা ভাব থাকে সেহেতু মাখতে একটু অসুবিধা হয়, কিন্তু ভালো করে যদি আপনি সময় নিয়ে মাখেন খুব ভালোভাবে এইভাবে কিন্তু একটা ডো হয়ে যাবে। এবার হাতের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেবেন, মানে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন আর কি। এবার এই ডো থেকে একটা একটা করে লেচি টাইপের কেটে এবার দিয়ে দেবেন ভালো করে শেপ। এইরকমভাবে গোল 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 করে ফার্স্টে এরকম করে গুটিয়ে নেবেন। তারপরে এইরকম হালকা করে হাতের তালু দিয়ে এইরকমভাবে হালকা করে প্রেস করে, মানে চেপে হালকা করে এরকম টাইপের শেপ দেওয়ার চেষ্টা করতে পারেন গোল মতো। আর একটা ত্রিকোণ টাইপের মানে শেপ হয়, এটা হচ্ছে এরকমভাবে 3টে আঙুল দিয়ে এইভাবে এইভাবে একটু শেপ দেওয়ার চেষ্টা করবেন। দুটো শেপই কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, আপনারা যেটা ইচ্ছা সেটাই করতে পারেন। এইরকমভাবে আমি গোল আর ত্রিকোণ দুটোই বানিয়ে নিয়েছি। এবার একটা খালি বোল নেবেন, ওই বোলের মধ্যে নিয়ে নেবেন 3 চামচ ময়দা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে ভালো করে এটাকে একটা হালকা ব্যাটার তৈরি করে নিন। এইরকমভাবে হালকা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেবেন, খুব একটা কিন্তু পাতলা হবে না, আবার খুব ঘনও কিন্তু হবে না। ঠিক এইরকম আস্তে আস্তে জল দিয়ে দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবেন, যেটা কিন্তু এর গায়ে হালকা লেগে থাকবে, সেই রকম পরিমাণে ব্যাটারটা তৈরি হবে। একবারে জল দেবেন না, একবারে জল দিলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে। তাই ওই হালকা হালকা করে কষ্ট করে জল দিয়ে একটু একটু মাখবেন আর কি। এবার নিয়ে নেবেন কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা ওই 20 টাকা দামের কর্নফ্লেক্স দেখবেন পাওয়া যায় কিনতে, ওই কর্নফ্লেক্সেই হয়ে যাবে। আমার এখানে 8টার মতো হয়েছিল, 8টা 9টার মতো হয়েছিল। আপনাদের যটা হবে সেই রকম পরিমাণে একটু কর্নফ্লেক্স নিয়ে নেবেন। নিয়ে এবার একটা শুকনো জায়গায় নেবেন, নিয়ে ভালো করে গুঁড়িয়ে নেবেন। আবার খুব মিহি করবেন না, বা মিক্সিতে গোড়াবেন না, হাত দিয়ে এইভাবে একটুখানি থেতো করে দেবেন। এবার একটা পিস নিয়ে হালকা হাতে একবার একটুখানি চুবিয়ে নেবেন। এর মধ্যে কিন্তু আবার বেশিক্ষণ রাখতে যাবেন না, একটুখানি এপিট ওপিট লাগিয়ে নিয়ে এবার দিয়ে দেবেন কর্নফ্লেক্সের ওপর। কর্নফ্লেক্সটাও এইরকম চারদিকে ভালো করে একটুখানি গায়ে লেপটে দেবেন। এটা কিন্তু ততটাও করা কঠিন নয় যতটা এখানে লাগছে। আপনারা একবার করেই দেখবেন, যদি ভালো হয় আর যদি বাচ্চাদের খেয়ে ভালো লাগে কিংবা আপনাদের রিলেটিভসদের খেয়ে ভালো লাগে কিংবা আপনার খেয়ে ভালো লাগে, তাহলে মনে হবে যে হাতের কাছে কিছু না থাকলেও ঝপাঝপ খুব কম সময়ে বাচ্চাদের টিফিনে কিংবা কেউ এলে এটা টপাটপ বানিয়ে ফেলি। এবার দেখুন একটা কড়ার মধ্যে ভালো করে বেশ কড়াটাকে গরম করে নেবেন, দিয়ে এর মধ্যে প্রায় 1 কাপ কিংবা 2 কাপের মতো তেল দিয়ে দেবেন, যাতে এটা কিন্তু চুবে থাকে। খুব ডিপ অয়েলে না ভাজলেও, যেহেতু বাড়িতে ভাজবেন, এরকম 1 কাপ তেল দিয়ে ভালো করে গরম করে নেবেন তেলটা। তারপর এবার গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দেবেন, দিয়ে এবার এই একটা একটা করে এই শেপগুলোকে এর মধ্যে ছেড়ে দেবেন। এবার গ্যাসের আঁচটাকে একটুখানি মিডিয়াম ফ্লেমে রাখবেন, খুব জোরেও না আবার খুব আস্তেও না। এবার এক পিঠ লাল হয়ে আর এক পিঠ উল্টে দেবেন, দু পিঠ ভালো করে ভালো করে ভেজে নেবেন, মানে চারদিক যাতে ভালো করে ভাজা হয়। ভাজার পরই ভালো করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে আপনি নিজেও খান আর লোককেও খাওয়ান, দেখবেন একদম কুরকুরে টাইপের হয়েছে, মানে ওপরটা কুরকুরে ভেতরটা নরম, একদম খেতে যা টেস্টি হবে আর যা গন্ধ ছুটবে না, একদম সারা বাড়ি মোমো করবে। আর পাশের পাড়ার লোকজন দেখবেন খেতে চলে আসবে। এবার একটা টমেটো সসের মধ্যে চুবিয়ে ভালো করে ঢপাঝপ মুখে পড়ে দিন তো, আর দিয়ে বলুন দারুণ লাগছে, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি দারুণ।